আমি আমাদের বিয়ের কথা বলেছি, যদিও দুইবার বিয়ে হয় না, তবে আমরা বিয়েতে যা যা করতাম ঠিক তাই তাই করব, শুধু কাজীর কাজটা বাদ দিয়ে।
আবরাজের গম্ভীর কণ্ঠে ফিজার চক্ষু কপালে উঠে গেল। নিজের এক লাইন বেশি ভাবা নিয়ে বিরক্ত হলো ফিজা। আবরাজের ফোন বাজে তখন। আবরাজ ফিজাকে রেখে ফোন নিয়ে ব্যালকনিতে চলে এলো। ফিজা তখনও ফ্যাল ফ্যাল দৃষ্টিতে তাকিয়ে আছে আবরাজের দিকে।
জুনায়েদ কবির, আমন্ত্রণ রইল, নেক্সট উইকে চলে এসো আমার দেশে।
আবরাজ কল রিসিভ করে হাস্যরত মুখে বলে। আবরাজের কথার সম্পূর্ণ বিপরীতে জুনায়েদ জিজ্ঞাসা করল।
মারবে তুমি আমায়?
হুম, কখনো না। তুমি আমার দেশে এসে আমায় মেরে যাও, আর যদি না পারো তাহলে আমি তোমায় যে অফার করেছি সেটা আমার বেলায় বাস্তবায়ন করব। মনে আছে তো? আমার বউয়ের দিকে নজর দিয়েছ?
আবরাজ হঠাৎ রাগান্বিত স্বরে কথাগুলো বলে উঠল। জুনায়েদ অনুমান করল আবরাজ খান বউ নিয়ে খুব সতর্ক, নয়তো ভালোবাসে মেয়েটাকে সে। কিন্তু এটা কিভাবে হতে দিবে সে? আবরাজ খানকে কিভাবে সে ভালো থাকতে দিতে পারে? জুনায়েদ আগের বারও ত্রিনাকে কাজে লাগিয়েছে আবরাজকে পরিবার থেকে দূরে নিতে সক্ষম হয়েছিল বটে, তবে আবরাজ আবার বেঁচে গেল। হিংসা জিনিসটা বড্ড খারাপ, যেটা জুনায়েদ আবরাজকে সর্বদা করে আসছে। এটার অবশ্য কারণ আছে। আবরাজ জুনায়েদ দুজনই একই কাজ করলেও আবরাজ সব সময় সবার প্রশংসা কিংবা সবাই আবরাজকে নিয়ে মাতামাতি, যে কোনো কাজের ক্ষেত্রেই আবরাজকে প্রাধান্য দেওয়া, এগুলো বারবার জুনায়েদকে ভেতর থেকে আবরাজের বিরুদ্ধে নিজেকে হিংসাত্মক করে তুলেছে। জুনায়েদ বলল।
মারো না, আমি তোমার থেকে তোমার বউকে নিয়ে নেব।
আমার বউ, ট্রাই করে দেখতে পারো। আগেও বলেছি, আমার চোখে পড়লে তুমি নিজের চোখে দুনিয়ায় দেখার কথা ভুলে যাও।
তুমি তৃণার জন্য এসেছিলে বিয়ের পর, জানে তোমার বউ?
আমি নিজেকে কখনোই সাধু প্রমাণ করতে চাইনি, আর করবও না এটা।
যাই বলো, দোষ কিন্তু তোমার নেই। তবে একটা মেয়ে হয়ে নিজের স্বামী অন্য কোনো মেয়ের জন্য তাকে বিয়ের রাতে ফেলে গিয়েছে, এটা মেনে নিতে কষ্ট হবে।
সেটা আমার ব্যাপার।
তোমার বউকে তোমার মাথার ওই আঘাতপ্রাপ্ত স্থানটা দেখে না, কিংবা পেটের?
আবরাজ রাগে চোয়াল শক্ত করে রেখেছে। তার আর তার বউয়ের পার্সোনাল ম্যাটারে নাক গলাচ্ছে, এটা সে দাঁতে দাঁত চেপে হজম করে নিল। তবে পরক্ষণেই নিজেকে শান্ত করে কল কেটে দিল। আবরাজ রুমে ফিরে ভ্রু কুঁচকে নিল। এত দ্রুত কিভাবে ঘুমিয়ে পড়ল মেয়েটা, অদ্ভুত। আবরাজ ফোঁস করে দম ছাড়ে, এরপর লাইটটা অফ করে দিল। পায়ের স্যান্ডেল খুলে বিছানায় উঠে কমফোর্টারের নিচে ঢুকে গেল। আলতো হাতে ফিজাকে নিজের বুকের উপর টেনে জড়িয়ে ধরল। আগে রাতে ড্রিঙ্কস করার অভ্যাস ছিল, যা ফিজার সাথে সাক্ষাৎ হওয়ার পর তা কমে এসেছে। অতপর এখন তো আজ কয়েক মাস নাগাদ যেটা তো আবরাজ একদম ভুলে গিয়েছে। আগে লাল পানিতে রাত পার করতো, কিন্তু এটা থেকেও ইদানিং বউকে জড়িয়ে ধরে ঘুমালে রাতে বেশি শান্তি পাওয়া যায়। আবরাজ ফিজার চুলের ভাঁজে মুখ গুজে লম্বা শ্বাস টানে। ভালো লাগে, নেশা ধরে যায়। অ্যালকোহলের নেশাও এত মারাত্মক হয় না আবরাজের মনে হয়। সকালে ঘুম ভেঙে আগে আবরাজ বিছানার বাঁ পাশে হাতিয়ে দেখল। খালি পেটেই চোখগুলো খুলে গেল। ঝট করে শোয়া থেকে উঠে বসলো। চোখ কষলে এদিকে ওদিকে তাকিয়ে বিরক্ত হলো। রুমের কোথাও নেই ফিজা। কোন দিকে না তাকিয়ে বিছানা ছাড়ল। ধূপধাপ পা ফেলে ওয়াশরুমে চলে গেল। ফিরে এলো মিনিট 10 পর। তখনও ফিজা রুমে আসেনি। আবরাজ রেডি হলো সব নিজে খুঁজে বের করে। প্রতিদিন ফিজা করে এই কাজ। আজ আবরাজের বড্ড আলসেমি লাগলো, তারপরও ডাকলো না বউকে। রেডি হয়ে বেরিয়ে এলো। অফিস যাবে আজ। কত মাস হলো বাবার অফিসে সে নজর দিচ্ছে না। এটা নিয়ে অবশ্য মিলন খান অভিযোগ করে না, তবে তিনি চায় ছেলেরা এবার এটার দায়িত্ব নিক। তিনি অবসর চায়। আবরাজ অবশ্য ঠিক করেছে এবার মন দিয়ে শুধু বাবার বিজনেস দেখবে। সব তো ওই দিকেই সামলে এসেছে, আর ফিরবে না সেদিকে, যদি না তার কোনো ক্ষতি করার চেষ্টা করে মিস্টার জি কিংবা তার মেয়ে। আবরাজ নিচে এসে দেখল ফিজা রান্নাঘরে। সবার নাস্তা করা শেষ। বেলা 10টা বাজে কি না। আবরাজ টেবিলে বসতেই একজন সার্ভেন্ট এলো। আবরাজ হাত দিয়ে শুধু ইশারা করে, মহিলা দ্রুত চলে যায় সেখান থেকে। লিভিং রুমের ডাইনিংয়ে বাড়ির কেউ নেই। মিষ্টি রুমে ইলা বেগম, মহিতা বেগম গেস্ট রুমে আছে। তাদের আড্ডার আয়োজন শোনা যাচ্ছে। আব্রাহাম অফিসে। মেহরিন সকালে ভার্সিটি চলে গিয়েছে, একটা এক্সাম আছে আজ। আবরাজ প্লেটে নিজের জন্য নাস্তা নিল। খাবার বলতে শুধু দুটো ডিম আর একটা খেজুর খেলো, সাথে একটা কলা। কিচেনে বার কয়েক আর চোখে তাকিয়ে নাস্তা শেষ করলো। ফিজা কিছু করছে সেখানে। আবরাজ হুট করে সেখানে উপস্থিত হলো। কোনো দিক না তাকিয়ে বউয়ের কপালে চুমু খেয়ে বলে উঠল,
মূল্যবান সম্পত্তি রেখে গেলাম, রাত পর্যন্ত সামলে রাখবে।
পরপরই আবরাজ বেরিয়ে গেল। ফিজা থম মেরে দাঁড়িয়ে রইল। দুজন সার্ভেন্ট আছে কিচেনে, কিন্তু কেউ তাকায়নি। তবুও ফিজা লজ্জায় রংধনু হলো, ভালো লাগায় হৃদয়ে দোলা দিতে লাগলো। কথার অর্থ কি হতে পারে ফিজা বুঝে, এতটাও অবুঝ নয় সে। ফিজা বিড়বিড় করে আওড়ালো,
আপনি আমারটা সামলে রাখেন, আমি আপনার সম্পত্তি দেখে শুনে রাখবো।
রাতে বাড়ি ফিরে আবরাজের ভ্রু কুঁচকে কপালে চার পাঁচেক ভাঁজ পড়ল। কি অদ্ভুত, আজও কি বউ তার ঘুমিয়ে গেল? লাইট কেন অফ? আবরাজ এসব ভেবে রুমের ভেতরে পা বাড়াতেই পরপর টেবিলের উপর থাকা ল্যাপটপটা ক্যাচ শব্দ করে যখন জ্বলে উঠল, আবরাজ প্রথমে ভ্রু জোড়া কুঁচকে রাখলেও সাথে সাথে সেই ভ্রু জোড়া টান টান হলো, ঠোঁট জোড়া অটোমেটিক প্রসারিত হলো। লাইটের উজ্জ্বল আলো অর্ধ শাড়ি পরিহিত রমণীর উপর পড়েছে। হলদে আলোতে সাদা রঙের সেই শাড়িখানা চকচক করছে। এটার রংটা বাস্তবে কি হতে পারে আবরাজ ঠাহর করতে পারল না, তবে হলদে আলোয় আপাতত সেই হলদে রঙের ধরে নিল। ফর্সা চামড়াও চকচক করছে, গায়ের রং কাপড়ের রং দুটোই কেমন এক রকম দেখাচ্ছে। আবরাজ আস্তে করে ঢোক গেল। তার বুকের কাছ থেকে গলা অবধি শুকিয়েছে হঠাৎ। বড্ড পানি তেষ্টা পেল, কিন্তু আবরাজ ঠায় দাঁড়িয়ে থাকে। ফিজা এত সময় উল্টো ঘুরে দাঁড়িয়েছিল, তবে এবার আবরাজের দিকে ঘুরে দাঁড়ালো। আবরাজ সঙ্গে সঙ্গে চোখের পাপড়ির বন্ধন ঘটালো, দৃঢ় গভীর নিঃশ্বাস টেনে নিজেকে সামলে নিল। গম্ভীর রাশভারী কণ্ঠে আদেশ করল,
শাড়ি পরো first. 10 minutes time, now start your time.
Fiza শুনে, তবে শাড়ি কোমরে এক পেজ গুজে এলোমেলো শাড়ি হাতে এলোমেলো পায়ে এগিয়ে আসে। দরজা বন্ধ করে আবরাজের সামনে দাঁড়ালো। আবরাজ বউয়ের উপস্থিতি টের পেয়ে সূক্ষ্ম ভাঁজ গভীর হয় কপালে। ফিজা আবরাজের গালে নিজের হাত রাখল, ফিসফিস করে বলল, কি আদুরে স্পর্শ, কণ্ঠে অধিকারবোধ।
চোখ খুলুন।
পাগল হতে সময় নিচ্ছে না যেন আবরাজ। মাতাল মাতাল লাগে নিজেকে। চোখ বন্ধ, অথচ সেই চোখে ভাসে যেন সামনে দাঁড়ানো রমণীর মধ্যে নিজের সর্বনাশ। আবরাজ কণ্ঠ খাদে এনে শুধালো।
প্লিজ কলিজা, শাড়িটা পরে নাও, জ্বালিও না আর। I can't control my self. সুগন্ধি ফুল।
আপনি না গতকাল রাতে আবদার করলেন?
ফিজা ভ্রু কুঁচকে জানালো। আবরাজ হেয়ালি স্বরে বলে উঠল,
করেছিলাম বুঝি এমন আবদার?
কেন ভুলে গেলেন নাকি?
মনে পড়ছে না।
চোখ খুলুন।
খুব খারাপ হবে যদি আমি চোখ খুলি।
এক সপ্তাহ সুস্থ শরীরে নিজের পায়ে চলাফেরা করার কথা ভুলে যাও তবে। Now choose your choice.
গম্ভীর স্বরে ফিসফিসিয়ে উঠে আবরাজ। ফিজা ভয় পাওয়ার মেয়ে মোটেও না। আবরাজের কথা অগ্রাহ্য করে মেয়েটা সামান্য উঁচু হয়ে আবরাজের কণ্ঠনালীতে ঠোঁট ছুঁয়ে দিল। আবরাজ দ্রুত চোখ খুলে এক টানে ফিজাকে নিজের সাথে ঘনিষ্ঠ করে নিল। চোখে চোখ রেখে বলে উঠল,
রেডি? যাও, তোমার ইচ্ছা মেনে নিলাম।
ফিজার মুখে ফু দিয়ে আবরাজ ছেড়ে দিল ওকে। এরপর লম্বা কদম ফেলে সাবধানে গিয়ে সোফায় বসল। দু হাত মেলে পায়ের উপর পা তুলে বসল। ফিজা সেখানে দাঁড়িয়ে আছে। আবরাজ দৃষ্টি বউয়ের দিকে স্থির রেখে বলে উঠল,
Please start Mrs Abraj Khan.
সময় কখনো কখনো থমকে থাকে যেন। কিছু বিষয় নিয়ে আমরা যতটাই ঘুরে থাকি যে চারপাশে কি হচ্ছে সেটা খেয়াল থাকে না, কিংবা আমরা সেটা করার প্রয়োজন মনে করি না। ভাবি এখানে সময় স্থির হোক, এভাবে কাটুক অন্তকাল। কিন্তু এসবের কিছু ভাবছে না আবরাজ। সে মন প্রাণে চাইছে এই সময়টা দ্রুত কাটুক, নয়তো কিছু একটা মিরাক্কেল ঘটুক। মেয়েটার চোখে তার জন্য যে ভালোবাসা দেখে সে সেই ভালোবাসা তুচ্ছ তাচ্ছিল্য করার অধিকার রাখে না। মেয়েটাকে সে কোনো অপরাধ ছাড়াই চার চারটা বছর অবহেলা অনাদরে রেখেছে। এতে কি শুধু তার দোষ? ভাগ্য কি একটু সহায় হলে পারত না? কেন যে হলো না কে জানে। ফিজা হাতের কুচি তুলছে আর সেটা করতে করতে আবরাজকে বলল।
অবহেলা করেছেন মেনে নিয়েছি, ঠকালে খুন করে ফেলবো।
ঠকাচ্ছি না, যদি ভালোবাসা বলে কিছু থাকে তাহলে সেটার কসম।
আবরাজ ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে শান্ত স্বরে বলল। ফিজা হাত এত সময় কাজে চলতে ছিল, তবে আবরাজের কথায় হাত থামে। ভ্রু কুঁচকে তাকিয়ে বলে উঠল।
আপনার মা আপনাকে ভালোবাসে, এটা বিশ্বাস করেন?
আমিও তো মাকে ভালোবাসি।
তাহলে ভালোবাসার উপর সন্দেহ কেন?
ফিজা সন্দিহান কণ্ঠে জিজ্ঞাসা করল। আবরাজ হঠাৎ তপ্ত শ্বাস ফেলে বলে উঠল।
ত্রিনা আমাকে ভালোবাসে না? জেদ থেকে তো আমার জন্য কত কিছু করে যাচ্ছে। ওর মন্তব্য তো শতভাগ আমাকে ভালোবাসে এটা প্রমাণ করে। সত্যি তো এটাই, ও আমাকে ভালোবাসে না। তাহলে মুখে বলা ভালোবাসি এটা কিভাবে বিশ্বাস করব আমি?
আপনি যদি কাউকে ভালোবাসেন সেটা উপলব্ধি করতে পারবেন। আপনার সম্পূর্ণটা তাকে ঘিরে হবে।
আবরাজ কিছু বলে না, বউয়ের দিকে তাকিয়ে থাকে। বউয়ের চোখ ধাঁধালো সৌন্দর্যে তাকে চুম্বকের ন্যায় টানছে। কথার প্রসঙ্গ পাল্টেও কোনো লাভ হচ্ছে না। ফিজা ততক্ষণে নিজের হাতে ভাঁজ করে নেওয়া সবগুলো কুচি এবার কোমরে গুঁজে নিল। আবরাজের শরীর অসহ্য শিহরণে শিহরিত হলো। কয়েক সেকেন্ড মাত্র সময় এটা, কিন্তু আবরাজ যেন সেখানে আটকে গেল।
এমন রূপে একজন মেয়েকে স্বচক্ষের সামনে বসে দেখা বড্ড কঠিন। সেখানে যদি হয় মেয়েটা তার বিয়ে করা স্ত্রী, তাহলে কি করে নিজেকে ঠিক রাখবে কোনো পুরুষ? আবরাজ হেরে গেল কি? ভালোবাসা কি তবে নেই তার মধ্যে? কামনা সম্পূর্ণটা? নিজের কুচি ঠিক করে মাথা তুলে সামনে তাকিয়ে চমকালো ফিজা। বরাবর দাঁড়িয়ে আবরাজ। ফিজার শরীর জুড়ে শীতল স্রোত বয়ে গেল। উন্মুক্ত কোমরে আভাস পেল শক্ত হাতের। তৎক্ষণাৎ নিজের হাতখানা সেই হাতের উপর চলে গেল। নিজেকে কোনো রকম সামলে অস্পষ্ট সুরে বলে।
আবরাজ।
অভিযোগ তুলো না। ত্রিনা নিজেকে অল টাইম আমার সামনে আকর্ষণীয় রূপে প্রেজেন্ট করেছে, কখনো আমার ওর উপর ফিল আসেনি। তোমাকে দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, খুব খারাপ হতে ইচ্ছে করছে আমার। সরি বাট not sorry কলিজা।
মুহূর্তেই ফিজা উপলব্ধি করে সে শূন্যে ভাসছে। ফিজা আবরাজের গলা জড়িয়ে ধরে, মনে মনে ভিন্ন ছক কষে। আবরাজ ততক্ষণে বউয়ের এলোমেলো অর্ধপরিহিত শাড়ি সম্পূর্ণ এলোমেলো করে দিয়েছে। বাইরে আজ বাতাস বইছে ফাগুনের শেষ রাতের ঠান্ডায় মানুষ কপোকাত। ঝিরঝির হাওয়া জানালার পর্দা দোলে, সেই বাতাস সারা কক্ষে শীতল করে। শুধু দুটো উষ্ণ দেহকে সেই শীতলতা ছুঁতে পারে না। ফিজার চোখের কোটরি চিকচিক করে। আবরাজ যা দেখে এলোমেলো স্বরে বলে,
সরি সুগন্ধি ফুল, তোমাকে কাঁদিয়ে আমার কখনো পোষাবে না। ভালো লাগে তোমায় কাঁদলে, একটু কাঁদো।
অদ্ভুত মানুষ এই আবরাজ খান। ফিজার মুহূর্তেই রাগ উঠে যায়, ইচ্ছে মতো চুল টেনে ধরে। আবরাজ হেসে ফেলে। নিজের কাজে ফিজার লজ্জা পায়। আলতো হাতে আবরাজের ঘাড়ের উপর চুলের ভাঁজে আঙ্গুল চালিয়ে এবড়ো খেবড়ো স্থানের সন্ধান পায়। বুঝে আসে না কিসের ক্ষত হতে পারে। তবে এমন মুহূর্তে এসব ভাবার মতো সময় আবরাজ তাকে দিল না।
আপনি সিগারেট খান?
হঠাৎ মেয়েলি চিকন স্বর কানে আসতেই আব্রাহাম ভ্রু কুঁচকে নেয়। এত রাতে এই মেয়ে এখানে? আব্রাহাম ভ্রু জোড়া কুঁচকে রেগে গম্ভীর স্বরে জিজ্ঞেস করল।
কৈফিয়ত চাইছো নাকি?
না না, তা কেন হবে, এমনি জিজ্ঞেস করেছি আমি।
মেহেরিন সাথে সাথে ঘাড় নেড়ে বলে। আব্রাহাম হাতের সিগারেট শেষ করে। মেহেরিন ওর থেকে অনেকটা দূরে আকাশপানে তাকিয়ে আছে। রাত বাজে 2টো। আব্রাহাম মোবাইলের টাইম দেখে, ফোন পকেটে রাখে। এরপর মেহেরিনের দিকে ঘুরে দাঁড়িয়ে আগের ন্যায় কণ্ঠে জানতে চাইল।
এত রাতে এখানে কি করো?
ঘুম আসছে না।
আমাকে দেখোনি এখানে আমি?
তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে আব্রাহাম বলে উঠল। মেহেরিন নড়ে চড়ে দাঁড়ালো, দৃষ্টি এলোমেলো করে। আসলেই তো, সে দেখেও কেন এলো এখানে? আজ ছুটি নিয়েছিল সে অফিস থেকে, একবার ও দিনে সাক্ষাৎ হয়নি আব্রাহামের সাথে। এতে করে কেমন অস্থির লাগছে। মেহেরিন নিজের অধর জোড়া মুখের ভেতর নিয়ে নিল, এরপর বলল,
আমি জানতাম না, খেয়ালও করিনি।
বাড়িতে গার্ড রয়েছে, রাতে এভাবে ছাদে আসবে না।
তারা আছে বলেই তো আসি, একা আসতাম নাকি? ভয় পেতাম তখন।
মেহেরিনের বোকা বোকা কথায় আব্রাহামের কপালে বেশ কয়েকটা বিরক্তির ভাঁজ পড়ল। রাগ না কি বিরক্ত আব্রাহাম বুঝতে পারে না। যথাযথ দিল এক ধমক। মেহেরিন চমকে উঠল। আব্রাহাম কঠিন স্বরে বলে উঠল,
এই মেয়ে কি বলো, মাথা ঠিক আছে? থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেবো বেয়াদব। রুমে যাও।
মেহেরিন এক দণ্ড দাঁড়ায় না, চক্ষুদয় জলে টইটুম্বুর তখন। দ্রুত পা ফেলে চলে গেল সিঁড়ি বেয়ে। আব্রাহামের হঠাৎ রাগ হচ্ছে। এই যে মেহেরিন কাঁদল, ধমক খেয়ে চলে গেল, তারপরও আব্রাহামের কোনো হেলদোল নেই। সে নিজের মতো ফুসফুস করে সিগারেট জ্বালায় দেশ লাইট দিয়ে, সেটা ঠোঁটের ভাঁজে চেপে ধরে ফুঁকতে লাগলো। মুহূর্তেই ধোঁয়ায় অন্ধকার করে নিজের চারপাশ। বিড়বিড় করে আওড়ালো।
পুরুষ দেখতে আসে রাত বিরতে, গাধা কোথাকার।
আবরাজ বউকে কোলে তুলে ওয়াশরুমে নিয়ে এলো। নিচে নামিয়ে নিজের উল্টো দিকে ঘুরে দাঁড়ালো। এক হাত কোমরে রেখে আরেক হাত মাথার পেছনে রাখলো। কোমরে জড়িয়ে আছে একটা টাওয়াল। এভাবে থেকে ফিজাকে উদ্দেশ্য করে বললে,
থাকবো সাথে আমি, তুমি না চাইলে পাশের।
থাকুন।
আবরাজের কথা সম্পূর্ণ করার আগেই ফিজা থামিয়ে বলে। আবরাজ বৃষ্টি না চাইতে যেন জল পেল, খুশি হলো। এই ঠান্ডার মধ্যেও ঝর্ণা ছেড়ে সেটার নিচে দাঁড়ালো, সঙ্গে বউকে নিল। ফিজা নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করলো আবরাজের তলপেটের পাশের শক্ত ওই জায়গাটা দেখার, তবে সফল হলো না। বিশেষ মুহূর্তে স্থানটা হাতের লাগালেও সেটা আবরাজ স্বেচ্ছায় দেখানোর মতো পাত্র নয়। ফিজা নিজের মতো চেষ্টা করেও কোনো লাভ হলো না। এর মধ্যে আবরাজ সন্দিহান কণ্ঠে জিজ্ঞাসা করল।
ওখানে কি দেখো? আমাকে দেখো।
দেখছি।
ফিজা নিজেকে সামলে জবাব দেয়। এভাবে কিছু সময় ভেজার পর আবরাজ বউকে বাথটবে বসালো। নিজেও ঝুঁকে ফিজার গলায় কালচে হওয়া দাগে আলতো করে ঠোঁট বুলাতে লাগলো। ফিজা চোখ বন্ধ করে বলল।
পেইন হচ্ছে, ছাড়ুন।
দেখবে না
আবরাজ আচমকাই জানতে চাইল। ফিজা থমকে গেল, তবুও প্রশ্ন করল।
কি?
তুমি যা খুঁজে যাচ্ছ?
আবরাজের কথায় স্পষ্ট সে বুঝে গিয়েছে ফিজা কি খুঁজে এত সময় তাকে আটকে রেখেছে। ফিজাও ভনিতা না করে জিজ্ঞাসা করল।
আপনি দেখাবেন?
আবরাজ ফিজার কপালে চুমু খায়। ফিজা চোখ বন্ধ করে। আবরাজ বউয়ের থুতনিতে আঙ্গুল রেখে মুখটা সামান্য উঁচু করে চোখে চোখ রাখে। ফিজা চোখের পাপড়ি খুলতে দৃষ্টি আবরাজের চোখের দিকে স্থির হয়। আবরাজের গম্ভীর স্বর ভেসে আসে।
বউ তুমি আমার, আজ হাতে লেগেছে কাল চোখে পড়বে। পুরো আমিটাই আমি তোমাকে দিয়ে দিয়েছি, সেখানে শরীরের কোনো চিহ্ন কেন লুকিয়ে রাখবো?
ব্যথা এখনো?
ফিজা আবরাজের সামনের দিকের কোমরের লম্বা কাটা দাগটার উপর আলতো করে হাত ছুঁয়ে জিজ্ঞাসা করল। আবরাজ হাসে। ভালো লাগে যখন মেয়েটা তার একটু কেয়ার করে, তার কথা ভাবে, সুখী মনে হয় নিজেকে। আবরাজ মুখে মৃদু হাসি রেখে জবাবে বলল।
পাগল মেয়ে, 4 বছর হয়েছে এটার।
আপনি কোমায় ছিলেন 6 মাস।
আবরাজ ফিজার কথায় অবাক হয়। সে মাথায় আঘাতের কারণে কোমায় ছিল বছর খানেক সময়। এটা অবশ্য দেশের কেউ জানতো না। এমনিতেই সে দেশে খুব একটা যোগাযোগ করতো না। তার মধ্যে তখন সাব্বির ব্যাপারটা সামলিয়েছে। আর ইলা বেগম ছেলের সাথে কথা বলতে খুব বেশি জোরাজুরি করলে ভিডিও কল দিয়ে বলতো আবরাজ ঘুমাচ্ছে। তিনি অবশ্য মেনে নিত। ছেলের ব্যস্ততার কথা জানতেন তিনি। ছেলের হৃদয় বড্ড পাষাণ, এটাও বুঝে গিয়েছিল ছেলে বিদেশে যাওয়ার পরপরই। তাই ব্যাপারটা সামলাতে খুব বেশি হিমশিম খেতে হয়নি সাব্বিরকে। আবরাজ তপ্ত শ্বাস ফেলে বলে উঠল।
বাড়িতে সাব্বির কথা বলো তো।
মাথার আঘাতটা আবার কোনো সমস্যা হবে না তো?
সমস্যা যেন না হয় সেই জন্যই 1 বছর এটার চিকিৎসা করিয়েছি, নয়তো এতদিন দূরে থাকতাম নাকি? বিয়ে বাবার কথা রাখতে করেছিলাম, যদিও তখন অভিমানে ভেবেছিলাম, কিন্তু বছর দেশে ব্যাক করব না। আর ভাগ্যের কি পরিহাস দেখো, 4 বছর সত্যি সত্যি আসতে দিল না।
সেদিন আপনার ওপর অ্যাটাক কে করেছিল?
ফিজা সন্দিহান কণ্ঠে জানতে চায়। আবরাজ বউয়ের কথার বিপরীতে বলল।
সেসব ছাড়ো, যে করেছে সে আমার তোমার পরিচিত, শুধু এটুকু জানো।
আমরা আর ওখানে না যাই, সংসার করি এখানে। আমাদের একটা পরিবার হবে, আপনার আমার একটা সংসার হবে।
হবে।
মোলায়েম স্বরে বলে আবরাজ। ফিজা ভেজা শরীরে জড়িয়ে ধরে আবরাজকে। এইদিকে আবরাজ বউয়ের এমন ভাবশীলীন কর্মে থম মেরে বসে রইল।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভয়েস অফ জান্নাত চ্যানেলটিতে নিয়মিত আশিক সোনালিকার গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমাদের প্রেরণা। ধন্যবাদ।